এই মুহূর্তে কেমন লাগছে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। একজন স্বাধীন মানুষের যেমন লাগে আমার তেমন লাগছে। আর আগামীর বাংলাদেশ চাই অসাম্প্রদায়িক, সুস্থ, সুন্দর এবং স্বাধীন বাংলাদেশ বলতে বুঝি যেখানে আমি আমার মনের ভাব প্রকাশ করতে পারবো, নির্ভয়ে কথা বলতে পারবো।
খুবই ভালো লাগতেছে, একটা স্বাধীন বাংলাদেশ চাই, যেদিকে আমরা স্বাধীনভাবে চলাচল করতে পারবো, স্টুডেন্ট হিসাবে আমরা পরিচয় দিতে পারবো, আমাদের কেউ মারবে না, পুলিশ আমাদের হয়রানি করবে না, এমন একটা স্বাধীন বাংলাদেশ চাই।
শান্তি অনুভব হচ্ছে। বিগত 15 তারিখ থেকে আমাদের যে কাজগুলো স্টার্ট হয়েছে সেগুলো থেকে এ পর্যন্ত পুলিশের বাড়িও তো খাইছি, তো সব কিছু মিলে তো এতদিন যে একটা আশা ছিল সেই আশাটা পূর্ণ হয়েছে। আর আজকে অ্যাকচুয়ালি এখানে আসা, বাসা থেকে অনেকে মানা করতেছিল যে এখন কোনো প্রশাসন নেই, কিছু নেই, তো সেই ক্ষেত্রে তোমরা বাইরে বের হইতেছো, জানি না একটা কিছু হয়ে গেলে কোনো কেস হবে না, কিছু হবে না, তোমরা বাসা থেকে বেরো না। বাট এখানে আজকে জোর করেই আসা, একটা শান্তি অনুভব হইতেছে। গত দিনেরও দেখলাম এখানে মানুষের অভাব ছিল না, বাট আজকে ফাঁকা, বাট তারপরে আমি এদিকে তাকায় আছি, একটা শান্তি লাগতেছে, কিন্তু খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে অনেক যে এতদিন আমাদের যে ভাইগুলা বোনগুলা যাদের একটা ওদেরকে নিয়ে একটা কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে। বাট এই যে এখন দেশ একটা স্বাধীন দেশ, ওইটা ফিল হচ্ছে। কোনো দল বা কোনো এই যে শাসন যে এটা করতে পারবে না ওটা করতে পারবে না, নিজের মতো করে শান্তিভাবে যেন ভালোভাবে আমরা চলতে পারি, একটা সিকিউরভাবে চলতে পারি, ওরকম একটা দেশ চাই যে যেখানে কোনো ভয় থাকবে না যে না আমাদের বের হইতে গেলে এই ও কিছু বলবে, ওর সামনে এটা বলা যাবে না, ওর সামনে এরকমই করা যাবে না, এই জিনিসটা যেন না থাকে, যেন একটু স্বাধীনভাবে ভালোভাবে থাকতে পারি। স্বাধীন বলতে যে জিনিসটা সেটা যেন আমরা ফিল করতে পারি।
খুব ভালো লাগতেছে, কজ আমরা একটা স্বাধীন বাংলা পেয়েছি। আমরা এটার জন্য এতদিন লড়েছি, এটা পেয়ে আমরা খুবই গর্বিত। এই যে মানে এই দেশে জন্মেছি এর জন্য আরও বেশি গর্বিত। এই দেশ পেয়েছি, এই দেশের মাঝে আমরা আজীবন বেঁচে থাকবো। আমরা নতুন করে আবার সূর্যোদয় মানে সূর্য উঠাতে চেয়েছিলাম, এটা পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
বাংলাদেশে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ কোনো দল কোনো কিছু নাই বলতে আমাদের দেশটা অনেক শান্তি। দেশের জন্য হাজার কিছু করলেও লাভ নাই, কারণ কেন ও এক সময় বলেছে মানে ওর বাচ্চারা স্টুডেন্টরা নাকি দেশ মানে দেশের সম্পদ বা ভবিষ্যৎ, কিন্তু ওই মানে ভাই বোনদের উপরে যেভাবে অত্যাচারগুলো করছে, যেভাবে মারছে, আশা করি মানে ওর বুক না কাঁপলেও আমাদের বুক কাঁপছে, যতই হোক ওরা আমাদের বড় ভাই বোন। আর দ্বিতীয়ত আমাদের মায়ের বুকগুলো যে খালি করছে, ও তো আর এগুলো ফেরত দিতে পারবে না। ও যেভাবে পালিয়ে গেছে তাও আমরা খুশি না, আমরা এর চেয়ে বেশি খুশি হবো ওর মৃত্যু চাই, আর কিছুই না আমরা। কারণ ওই মানে ও মারা গেলে মনে করবো আমরা ভাই বোনদের মা বাপগুলো একটু বেশি শান্তি পাবে।
15 বছর যেই জনগণের যেই ভোটাধিকার কেড়ে নিয়েছে, সেই ভোটাধিকার অর্জন করেছে ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী আন্দোলন। যে ছাত্ররা শহীদ হয়েছে, আমি তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। ছাত্র সমাজকে আমি স্যালিউট জানাই এই জন্যই যে তারা শহীদ হয়ে আমাদের ভোটাধিকার আমাদের দিয়ে গেছে।